হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম এক ডলার পঞ্চাশ পয়সাতে পঞ্চাশ সেন্টে কি কি পাওয়া যায় তুলে ধরবো আজকে। এখানে এসে এটা হচ্ছে ডলার ট্রি নামে এই দোকানটা পরিচিত। তো এইখানে করোনার পরে, করোনার সময় এইটা এই এই এক প্রথমে পঁচিশ পয়সা বাড়ায়, তারপর এখন আবার পঁচিশ পয়সা বাড়াইছে। তো এখন হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা করে এই দোকানের জিনিসপত্র বিক্রি করতেছে। তো ঠিক আছে, আজকে তুলে ধরবো আর কি, কথা না বাড়াই চলুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আসলাম এক ডলারে কি কি পাওয়া যায়। এটা ছিল এক ডলারের দোকান, এখন হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা। এই রিসেন্টলি দাম বাড়িয়েছে, এখন এক টাকা পঞ্চাশ পয়সা হয়েছে। এটা হচ্ছে ধরেন বাচ্চাদের আঁকা আঁকির জন্য বই খাতা। এখানে আছে হচ্ছে ব্যাগ বাচ্চাদের। এখন এগুলোর দাম হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। তো এক টাকা পঞ্চাশ পয়সা বর্তমান কি কি পাওয়া যাচ্ছে। তো এগুলো এখনো সাইন দেওয়া আছে এক টাকা পঁচিশ পয়সা। এগুলো যা দেখছেন ঘর বাড়ি সাজানোর জন্য, আউটসাইড সাজানোর জন্য, এগুলো সবই এক টাকা পঁচিশ পয়সা করে ছিল, এখন এক টাকা পঞ্চাশ পয়সা। আর এখন এই যে গরমের সিজন আসছে, বাচ্চাদের সুইমিং করার জন্য, তারপরে আউটসাইডে খেলার জন্য, এগুলো সব কিছুই হচ্ছে যেগুলো দেখছেন যে এগুলো সব বাচ্চাদের খেলনার জিনিস। তারপর হচ্ছে এখানে ফ্লাওয়ার, অনেক ধরনের ফ্লাওয়ার আছে, সব প্লাস্টিকের এগুলো। তারপর হচ্ছে এই পাশটাতে আছে হচ্ছে বিভিন্ন ধরনের গিফট কার্ড। আমরা ছোটবেলায় গিফট কার্ড কিনতাম, বিশেষ করে এগুলো ঈদে ছিল। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেট, চামচ, তারপরে হচ্ছে গ্লাস, মগ, প্লেট, হরেক রকমের জিনিস আছে।
কিছু কিছু জায়গায় সাইন দেওয়া আছে যে এগুলো দেড় টাকা করে, এক টাকা পঞ্চাশ পয়সা। রিসেন্টলি দাম বাড়ছে। তো এগুলো ছিল হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা কিছুদিন আগেও। এই যে অনেক কার্ড বাচ্চাদের জন্য, চিপসের। অনেকেই আছে এখান থেকে নিয়ে বিজনেস করেন, হ্যাঁ, এগুলো নিয়ে এখান থেকে নিয়ে বিজনেস করেন, এগুলো আবার অনলাইনে বিক্রি করেন তারা আর একটু বেশি দামে, যারা সময় পান না বাহিরে এসে কেনাকাটা করার জন্য। এগুলো হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ দেখছেন, র্যাপিং করার জন্য, যারা সুন্দর র্যাপিং করতে পারেন তাদের জন্য এগুলো। ওকে, এই পাশটা আমরা দেখতে পাচ্ছি যে ঘরের কাপড় চোপড় ধোয়ার জন্য যেই আসবাবপত্রগুলো, বিভিন্ন ধরনের সোপ, এখানে বাথরুম ক্লিনার সোপ, ব্লিচ, সব ধরনের জিনিসই আছে। ওকে, এখন এই পাশটাতে একটু দেখি। এই যে দেখছেন অনেক বুক, অনেক সুন্দর বই আছে এখানে। যারা বই পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এই যে বাচ্চাদের বই। আর এই পাশটাতে আছে হচ্ছে এই যে বাচ্চারা বেলুন পছন্দ করেন প্রচুর, হরেক রকম ঘর সাজাইতেও বেলুন লাগে। এগুলো হচ্ছে ঘর সাজানোর জন্য খুব ভালো। ওকে, দেখছেন যে এইগুলো সব ওয়ান টাইম, ওয়ান টাইমের জিনিস। এগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজ করার জন্য। বাসায় মেহমান টেহমান আসলে বা আউটসাইডে যদি আপনি প্রোগ্রাম করতে চান তাহলে জিনিসগুলো নিলেন,
You know when you um,
হ্যাঁ, নিয়ে ফেলে দিলেন।
you know sometimes them is doing machine when I um get down this morning.
অনেক এখানে মানুষ প্রচুর কার্ড কিনে, বিভিন্ন সময় মানুষকে উইশ করে, বিভিন্ন প্রত্যেকটা সিরিয়ালে দেওয়া আছে কোনটা কিসের জন্য। দেখছেন এখানে মানুষ কিন্তু অনেক ফুল কিনে, অনেক কলম, খাতা, কলম, এগুলো যে শিপিং করার জন্য, যারা এই যে বাহিরে বিভিন্ন জায়গায় শিপিং করে, এগুলো হচ্ছে শিপিং করার জন্য। এগুলো হচ্ছে খাম, ছোট খাম। এটা এক ডলারের দোকান ছিল করোনার সময়, তখন করোনার পরেই আর কি এটা এক টাকা পঁচিশ পয়সা হয়। এটার দোকানের নাম ছিল হচ্ছে ডলার টি, মানে এক ডলারে আপনি কি কি পাবেন। এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, খুবই সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করা, দেখছেন খুবই সুন্দর চমৎকার। এগুলো কাঠ দিয়ে তৈরি করা, আর এগুলো টিন দিয়ে তৈরি করা, শীট দিয়ে তৈরি করা আর কি। বাচ্চাদের অনেক খেলনা, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক খুশি এখানে আসলে। বাবা মাও অল্পর মধ্যে কিনে দিতে পারে। তারপর হচ্ছে এই পাশটাতে আছে হচ্ছে আ যত ধরনের ক্লিন করার জিনিস আর কি, সোপ। এই গাড়ির ক্লিনারের জন্য আমি নিয়েছি অলরেডি। এই যে ক্লিনিং এর জিনিস অলরেডি দাম বাড়িয়ে দিয়েছে এক টাকা পঁচিশ পয়সা অলরেডি। তারপরে যে বাকেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা করছে অলরেডি।
এই যে যত ক্লিনিংয়ের জিনিস আছে এগুলোর দাম পঁচিশ পয়সা বাড়াইছে আর কি অলরেডি। আর এই পাশটা হচ্ছে যারা ওই যে ঘরের আসবাবপত্র জিনিসগুলো ক্লিন করে, হ্যান্ড গ্লাভস, ডিশ ওয়াশিংয়ের যত জিনিসপত্র আছে এগুলো হচ্ছে এই পাশটাতে। আর এগুলো হচ্ছে যে বিড়ালের খাবার টাবার আর কি, বিড়াল কুকুর এদের জন্য। এই পাশটায় আছে হচ্ছে যারা এই যে ছবির ঝুলিয়ে রাখতে পছন্দ করেন, এগুলো হচ্ছে তাদের জন্য খুবই সুন্দর সুন্দর। অল্পর মধ্যেই অনেক কিছু কিনতে পারা যায় আর কি। তো অলরেডি আমি আমার বিড়ালের জন্য নিছি। এখানে খুবই সুগন্ধিযুক্ত আপনার মোমবাতি পাওয়া যায়, এই যে দেখছেন, এগুলো ছিল হচ্ছে এক টাকা। এটার স্মেলটা অনেক সুন্দর। আমি এটা এর আগে নিয়েছিলাম, যে এটার স্মেলটা অনেক সুন্দর, এই ফ্লেভারটা অনেক সুন্দর। আমার বাসায় অলরেডি এগুলো আছে। এখানে মানুষজন বাসাতে এমনিতেই মোমবাতি এগুলো জ্বালায় ঘ্রাণের জন্য। তারপর হচ্ছে ঘরের কাজ করার জন্য টুকটাক জিনিস নষ্ট হলে যেন আপনি করতে পারেন, নিজেই করতে পারেন, এটা তার জন্য আর কি। এগুলো সব এক টাকা পঞ্চাশ পয়সা। আমার বউ নিউজ দিচ্ছে যে জিনিসের দামপত্র বাড়তেছে।
হ্যাঁ, আমি বলতে বলতে পঁচিশ পয়সা বাড়াই দিছে প্রত্যেকটা জিনিস।
আচ্ছা, আমার মার সঙ্গে আমার বউ কথা বলতেছে, বলতেছে যে জিনিসের দামপত্র বানায় দিছে। আচ্ছা, এই সেক্টরটা হচ্ছে ছেলেদের জন্য, শেপ, তারপরে হচ্ছে পারফিউম, যত কিছু লাগে। এগুলো হচ্ছে মেয়েদের সাইট। এখানে হচ্ছে বডি ওয়াশের জন্য সব ধরনের জিনিস আছে।
যেমন এক টাকা পঁচিশ পয়সার বাইরেও এই দোকানে আরও কিছু জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে ধরেন এগুলো হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা করে এখনো বর্তমানে আছে। আর এই জুসগুলো হচ্ছে তিন টাকা করে, এই যে দেখছেন। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্টিকি ফুড আছে, ভাজা পোড়া যারা পছন্দ করেন আর কি, বাট এগুলো হালাল না, এগুলো আপনারা নিতে পারেন যারা চান আর কি। বাট আমি এগুলো কখনো নেই না, এগুলো হালাল না আর কি। এখানে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এই যে পাঁচ টাকার জিনিসও আছে। এই যে পিৎজাগুলো, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে, বাট এগুলো হালাল না। বিভিন্ন ধরনের ক্যানের খাবার আছে এখানে। তারপর হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, ফালতু। যাই হোক, এইদিকে এই যে দেখছেন যারা ওয়ান টাইম, ওয়ান টাইম না, বাসায় জিনিসপত্র রাখার জন্য এই বক্সগুলো খুব দরকার, বা অনেক সময় খাবার টাবার এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এগুলো খুব দরকারি একটা জিনিস। এই যে এখন দেখতেছেন যে এক টাকা পঞ্চাশ পয়সা, সরি আমি বারবার টাকা বলতেছি, ওয়ান ডলার পঞ্চাশ পয়সা, পঞ্চাশ সেন্ট। আসলে আমরা বাংলাদেশ থেকে যারা বড় হয়ে আসছি, সাধারণত আমরা বাংলাদেশের এখানে টাকাই বলি। এই সাইডটাতে আছে হচ্ছে বিভিন্ন ধরনের সস, জেলি, হরেক রকম বাচ্চাদের চিপস, মিনারেল ওয়াটার, এগুলো বাসায় রেডিমেড সব রেডি করা আছে, জাস্ট আপনি ওভেনে দিবেন, মিক্স করবেন, নিয়ম অনুযায়ী কেক তৈরি করবেন আর কি। কেক তৈরি করে সরঞ্জাম। আচ্ছা, এই পাশটাতে আছে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, সব গুঁড়ো করা আছে। কিছু কিছু জায়গায় এখনো এক টাকা পঁচিশ পয়সা এগুলো সাইন তারা পরিবর্তন করে নাই, কাউন্টারে গেলে বোঝা যাবে যে এগুলোর পরিবর্তন হয়েছে কিনা।
আমরা আমাদের এই এই জিনিসটা খুব বেশি ব্যবহার হয়, গোলমরিচের গুঁড়া। এটা খাওয়ান, এটা শরীরের জন্য খুবই ভালো। এই যে দেখছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ড্রিঙ্কস, বাট আমি এগুলো খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। Hi sir, how are you? এই ড্রিঙ্কসটা কিন্তু মজার।
টেনশন করে কেন? কি নিয়ে টেনশন করে? টেনশন করার কি আছে?
এখানে হচ্ছে কাচের আইটেম, এগুলো সব ঘরের জিনিস, সবই ঘরের জিনিস, ঘরে ব্যবহার করার জন্য গ্লাস। এগুলো হচ্ছে কাচের গ্লাস, এক টাকা পঞ্চাশ পয়সা। এগুলো ছিল হচ্ছে এক টাকা করে, তারপরে পঁচিশ পয়সা বাড়ালো, আবারও পঁচিশ পয়সা, টোটাল এখন দেড় টাকা করে। সব ধরনের এই যে আমরা যে লুসনি ব্যবহার করি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এখন ওগুলো ইউজ করতেছে। যারা বাংলাদেশ থেকে ক্যারি করে নিয়ে আসেন তাদের নিয়ে আসা লাগবে না, এখানেই পাওয়া যায়। এখন এক টাকা পঞ্চাশ পয়সা করে। এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই, সব পেয়ে যাবেন। এই যে সব ধরনের গার্বেজ ব্যাগ আছে আর কি, যে এখানে ময়লা ফেলার জন্য যে গার্বেজ ব্যাগগুলো দরকার, এই যে এখন সব গার্বেজ ব্যাগগুলো এখানে আছে। এই হচ্ছে ওয়ান টাইম ট্রে, এগুলো আবার এক টাকা পঁচিশ পয়সা করে, পঁচাত্তর পয়সা, সরি ভুল বলছি, এগুলো এক টাকা পঁচাত্তর পয়সা করে।
এই দেখতেছেন অনেক প্লেট, সব অন টাইম প্লেট। হুম, এখানে আট পিস আছে। কিছু কিছু জায়গায় এগুলো দেওয়া আছে যে পরিবর্তন হয়েছে, আবার কিছু কিছু জায়গায় দেওয়া আছে এগুলোর পরিবর্তন হয় নাই। ক্যাশ কাউন্টারে গেলে বোঝা যাবে যে সব কিছুর পরিবর্তন হয়েছে কিনা। ওকে, এই পাশটা আছে হচ্ছে হ্যান্ড সোপ। হ্যান্ড সোপ যত ধরনের সোপ আছে এগুলো হচ্ছে হ্যান্ড সোপের জন্য। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। সবাই ভালো থাকবেন। দেখানোর চেষ্টা করলাম আর কি আমাদের এখানে এক টাকা পঞ্চাশ পয়সায় কি কি পাওয়া যায় এগুলো তুলে ধরার চেষ্টা করলাম আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।